সমাজ যেন গুণে ভরে গেছে, এই সমাজকে আমি চরম আঘাত করতে চাই। এই যে নতুন সিস্টেমে যাচ্ছি আমি।
ভিন্ন একটি প্রক্রিয়ার মাধ্যমে গড়ে উঠেছে আমাদের দেশ।
প্রয়োজন অনুভূত হয়ে থাকলেও অতীতে সম্ভব হয়নি এমন অনেক পদক্ষেপ আমরা গ্রহণ করেছি।
বাংলাদেশের সংবিধানকে সংশোধনের নামে এ পর্যন্ত মোট সতেরো বার কাটাছেঁড়া করা হয়েছে।
আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় দর্শক, এই মাত্র হাতে পাওয়া খুবই গুরুত্বপূর্ণ খবর। ভিডিওর অংশ বিশেষ দেখে আপনারা সবাই আঁচ করতে পেরেছেন আজকে আমরা কোন বিষয়গুলো নিয়ে আলোচনা করব। আজকের এই ভিডিওটি অত্যন্তই গুরুত্বপূর্ণ, ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ করছি। তো কথা বাড়াবো না, চলুন মূল ভিডিওতে যাওয়া যাক।
বাংলাদেশের সংবিধানকে সংশোধনের নামে এ পর্যন্ত মোট সতেরো বার কাটাছেঁড়া করা হয়েছে। শেখ মুজিবুর রহমান এবং শেখ হাসিনার নেতৃত্বে awamileague এর শাসনামলে সাতবার, জিয়াউর রহমান, আব্দুস সাত্তার এবং khaledazia র নেতৃত্বে BNP সরকার ছয়বার, জেনারেল এরশাদের নেতৃত্বাধীন জাতীয় পার্টি মোট চারবার বাংলাদেশের সংবিধান সংশোধন করেছে। বিশেষজ্ঞদের মতে বেশিরভাগ সংশোধনই ক্ষমতাসীন ব্যক্তি বা দলের রাজনৈতিক স্বার্থ রক্ষার জন্যই করা হয়েছিল। অন্যদিকে বাংলাদেশের সংবিধান প্রণয়ন কমিটির প্রধান ডক্টর কামাল হোসেন বলেছেন, মূল সংবিধানের মৌলিক বিষয়গুলোতে বারবার যে সংশোধন করা হয়েছে তা অনাকাঙ্ক্ষিত।
জাতীয় দল বাংলাদেশ কৃষক শ্রমিক আওয়ামী লীগের নয়া গঠনতন্ত্র।
বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের শাসনামলে সংবিধান সংশোধনের মাধ্যমে বাংলাদেশের শাসন ব্যবস্থাকে পুরোপুরি বদলে ফেলা হয়েছিল। সব রাজনৈতিক দলের রাজনীতি নিষিদ্ধ করার মাধ্যমে বহুদলীয় সরকার পদ্ধতি বিলুপ্ত করে প্রবর্তন করা হয়েছিল রাষ্ট্রপতি শাসিত সরকার ব্যবস্থা, যা বাকশাল নামে পরিচিত।
আপনারা নেতৃত্ব দিতে চান, আপনাদেরকে জনগণের মধ্যে যেতে হবে।
জিয়াউর রহমানের শাসনামলে সংবিধানের অন্যতম মৌলিক বিষয় ধর্মনিরপেক্ষতার জায়গায় বিসমিল্লাহ পড়ার বিধান চালু করা হয়েছিল। আর জেনারেল এরশাদের আমলে রাষ্ট্রের ধর্মনিরপেক্ষতার নীতি আমূল বদলে দিয়ে ইসলামকে রাষ্ট্রধর্ম হিসেবে ঘোষণা করা হয়। গত পাঁচ আগস্ট sheikhhasina সরকারের পতনের পর আবারও বাংলাদেশের সংবিধান সংস্কার বা পুরোপুরি পরিবর্তনের প্রশ্ন উঠেছে। এ লক্ষ্যে গঠনকৃত সংবিধান সংস্কার কমিটি ইতোমধ্যে একটি প্রতিবেদন জমা দিয়েছে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে। সংবিধান সংস্কার কমিটির এই রিপোর্টে যে সুপারিশ করা হয়েছে তা যদি বাস্তবায়িত হয় তবে বড় ধরনের পরিবর্তন আসবে বাংলাদেশের শাসন ব্যবস্থায়। প্রধানমন্ত্রী এবং রাষ্ট্রপতির ক্ষমতায় ব্যাপক পরিবর্তন আসবে, সেই সাথে বদলে যাবে সংসদীয় ব্যবস্থা। এছাড়া এমপি বা সংসদ সদস্যদের কার্যক্রমেও পরিবর্তন আনা হবে।
এই পবিত্র শপথ গ্রহণ করিতেছি।
উনিশশো বাহাত্তর সালে বাংলাদেশের সংবিধান প্রণীত হলে শেখ মুজিবুর রহমানের নেতৃত্বে স্বাধীন বাংলাদেশের প্রথম সংসদেই সংবিধান সংশোধন করা হয়েছে মোট চারবার। প্রথম সংশোধনীর মাধ্যমে যুদ্ধাপরাধের বিচারের জন্য আইন প্রণয়ন ও তা কার্যকরের ব্যবস্থা নেওয়া হয়। দ্বিতীয় সংশোধনীর মাধ্যমে দেশে জরুরি অবস্থা ঘোষণার বিধান যুক্ত করা হয়। তৃতীয় সংশোধনীর মাধ্যমে বাংলাদেশ ও ভারতের সীমানা নির্ধারণ, সীমান্ত চুক্তি বাস্তবায়ন এবং ছিটমহল ও অপদখলীয় জমি বিনিময়ের বিধান অন্তর্ভুক্ত করা হয়। তবে বঙ্গবন্ধুর শাসনামলে সবচেয়ে বিতর্কিত ছিল সংবিধানের চতুর্থ সংশোধনী। আওয়ামী লীগের মতে যুদ্ধবিধ্বস্ত বাংলাদেশে উনিশশো চুয়াত্তর সালের দুর্ভিক্ষ, ছড়িয়ে পড়া ব্যাপক দুর্নীতি আর আইন শৃঙ্খলার চরম অবনতির কারণে শেখ মুজিবুর রহমান অনেকটা বাধ্য হয়েই সংবিধানে এই সংশোধনী এনেছিলেন। এই সংশোধনীর মাধ্যমে শেখ মুজিব বাংলাদেশ কৃষক শ্রমিক awamileague বা বাকশাল নামে একটি রাজনৈতিক দল গঠন করেছিলেন। তিনি নিজেকে এই দলের চেয়ারম্যান হিসেবে ঘোষণা দেন। পাশাপাশি দল পরিচালনা এবং দলের যাবতীয় সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রেও একক ক্ষমতার অধিকারী হন তিনি। সেই সাথে সব রাজনৈতিক দলের রাজনীতি নিষিদ্ধ করা হয়। সংসদীয় পদ্ধতির সরকার ব্যবস্থা বিলুপ্ত করে রাষ্ট্রপতি শাসিত সরকার ব্যবস্থা প্রবর্তন করেন এবং রাষ্ট্রপতি হিসেবে তিনি নিজেই শপথ গ্রহণ করেন। এছাড়া মাত্র চারটি পত্রিকা বাদে বাকি সব পত্রিকা বন্ধ করে দেওয়া হয়।
প্রত্যেকটি পত্রিকাকে আজকে দু একটি পত্রিকা ছাড়া সবগুলি সরকারি নিয়ন্ত্রণে আজকে নেওয়া হয়েছে।
শেখ মুজিবুর রহমানের নেতৃত্বে উনিশশো পঁচাত্তর সালের পঁচিশে জানুয়ারি সংসদের এক অধিবেশনে এই বিলটি উত্থাপন করা হলে ভোটাভুটির সময় মুক্তিযুদ্ধের প্রধান সেনাপতি জেনারেল এম এ জি ওসমানী অধিবেশন বর্জন করেছিলেন। সে সময় তিনি আওয়ামী লীগের সংসদ সদস্য। জেনারেল ওসমানীর সাথে আওয়ামী লীগের আরেকজন সংসদ সদস্য মইনুল হোসেনও অধিবেশন বর্জন করেন। সংশোধনীর পক্ষে দুশো চুরানব্বই জন সংসদ সদস্য ভোট দিলে সেদিনই রাষ্ট্রপতি বিলটি অনুমোদন করে দেন। বিরোধীদের মতে এই সংশোধনীর মাধ্যমে রাজনৈতিক স্বাধীনতা এবং পত্রিকা বন্ধের মাধ্যমে মত প্রকাশের স্বাধীনতাকে হরণ করা হয়েছিল। রাজনৈতিক বিশ্লেষকরা মনে করেন, স্বাধীনতার পর গণতন্ত্রের সুফল পৌঁছাতে না পারায় দেশ রাজনৈতিক ও অর্থনৈতিক বিশৃঙ্খলায় পড়েছিল।
पार्लियामेंट्री डेमोक्रेसी खत्म करना।
তবে বাকশাল প্রতিষ্ঠার পর তা সম্পূর্ণভাবে কার্যকর হওয়ার আগেই উনিশশো পঁচাত্তর সালের পনেরোই আগস্ট সেনাবাহিনীর একদল সদস্য শেখ মুজিবুর রহমানকে সপরিবারে হত্যা করলে পরিস্থিতি সম্পূর্ণ বদলে যায়। শেখ মুজিবুর রহমানের হত্যার পর খন্দকার মোস্তাক আহমেদ রাষ্ট্রপতি হয়ে সামরিক শাসন জারি করেন এবং শেখ মুজিবুর রহমানের হত্যাকারীদের বিচার যাতে না করা যায় সে ব্যাপারে তিনি ইন্ডেমনিটি অধ্যাদেশ প্রণয়ন করেন।
All newspapers except three were under the government control.
সংবিধানের পঞ্চম সংশোধনীর মাধ্যমে Sheikh Mujibur রহমানকে সপরিবারে হত্যাকাণ্ডের পর শুরু হওয়া এই সামরিক শাসনকে বৈধতা দেওয়া হয়।
According to my reading, though cruel to sound, Mujib's political death was on that day on which he formed this one party Baksal.
পরবর্তী সময়ে অভ্যুত্থানের ধারাবাহিকতায় সাত নভেম্বর জেনারেল জিয়াউর রহমান ক্ষমতায় আসলে তিনি একদলীয় শাসন ব্যবস্থা বাতিল করে বহুদলীয় ব্যবস্থা চালু করেন এবং রাষ্ট্রপতি শাসন ব্যবস্থা বজায় রাখেন। বাঙালি জাতীয়তাবাদের পরিবর্তে বাংলাদেশি জাতীয়তাবাদ প্রবর্তন করেন এবং সংবিধানে বিসমিল্লাহির রহমানির রাহিম সংযোজন করেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম।
তবে দু হাজার দশ সালে awamileague সরকারের আমলে উচ্চ আদালতের এক রায়ে জিয়াউর রহমানের আমলে করা এই পঞ্চম সংশোধনী অবৈধ ঘোষণা করা হয়। উনিশশো একাশি সালে চট্টগ্রামে এক ব্যর্থ সামরিক অভ্যুত্থানে তৎকালীন রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে হত্যা করা হলে তখনকার বিচারপতি আব্দুস সাত্তার অস্থায়ী রাষ্ট্রপতির দায়িত্ব নেন। পরে সংসদের এক অধিবেশনে ষষ্ঠ সংশোধনী পাশ করা হয়, যা বিচারপতি সাত্তারের উপরাষ্ট্রপতি পদে বহাল থেকে রাষ্ট্রপতি পদে নির্বাচনের বিধান নিশ্চিত করা হয়।
করিতেছি যে আমি আমি।
উনিশশো বিরাশি সালের চব্বিশে মার্চ তৎকালীন সেনাপ্রধান জেনারেল হুসেইন মোহাম্মদ এরশাদ বিচারপতি আব্দুস সাত্তারের নেতৃত্বাধীন BNP সরকারকে হটিয়ে ক্ষমতা দখল করেন এবং আবারও সামরিক শাসন জারি করেন। উনিশশো ছিয়াশি সালের দশ নভেম্বর পর্যন্ত চলা এই সামরিক শাসনকে তৃতীয় সংসদের সপ্তম সংশোধনীর মাধ্যমে বৈধতা দেওয়া হয়। এই সংশোধনীকেও দু হাজার দশ সালে উচ্চ আদালত অবৈধ ঘোষণা করে। উনিশশো অষ্টআশি সালে জেনারেল এরশাদের নেতৃত্বে গঠিত চতুর্থ সংসদে সংবিধানের অষ্টম সংশোধনীর মাধ্যমে রাষ্ট্রের ধর্মনিরপেক্ষতার নীতি পুরোপুরি পাল্টে ইসলামকে রাষ্ট্রধর্ম হিসেবে ঘোষণা করা হয়। এই সংশোধনীর বিরুদ্ধে awamileague, BNP ও বামপন্থী দলগুলো রাজপথে ব্যাপক আন্দোলন করেছিল। বিশ্লেষকদের মতে, ক্ষমতা টিকিয়ে রাখতে এরশাদ এই পদক্ষেপ নিয়েছিলেন। এছাড়া জেনারেল এরশাদ নবম ও দশম সংশোধনীর মাধ্যমে রাষ্ট্রপতি পদে পরপর দুই মেয়াদের বেশি থাকা নিষিদ্ধ করা, রাষ্ট্রপতি ও উপরাষ্ট্রপতি নির্বাচন একসাথে করার বিধান যুক্ত করা এবং রাষ্ট্রপতির মেয়াদ শেষ হওয়ার একশো আশি দিনের মধ্যে নির্বাচন করার বাধ্যবাধকতা সংবিধানে যুক্ত করেছিলেন। উনিশশো নব্বই সালের গণ অভ্যুত্থানের পর জেনারেল এরশাদের পতনের পর তৎকালীন প্রধান বিচারপতি শাহাবুদ্দিন আহমেদের নেতৃত্বে একটি অস্থায়ী সরকার গঠিত হয়। এই সরকারের অধীনে নির্বাচন অনুষ্ঠিত হলে khaledazia র নেতৃত্বাধীন BNP সরকার গঠন করলে একাদশ সংশোধনীর মাধ্যমে বিচারপতি শাহাবুদ্দিনকে প্রথমে উপরাষ্ট্রপতি, পরে অস্থায়ী রাষ্ট্রপতি নিয়োগ এবং দায়িত্ব শেষে প্রধান বিচারপতির পদে ফিরে যাওয়ার বৈধতা দেওয়া হয়। আর দ্বাদশ সংশোধনীর মাধ্যমে রাষ্ট্রপতি শাসিত সরকার ব্যবস্থা পরিবর্তন করে সংসদীয় সরকার পদ্ধতি পুনরায় চালু করা হয়। এ সময় সংসদে প্রধানমন্ত্রী ছিলেন khaledazia আর বিরোধী দলীয় নেতা ছিলেন awamileague এর সভানেত্রী sheikhhasina. এই পরিবর্তন awamileague, BNP ও বামপন্থী দলগুলোর সমর্থনে সবার ঐক্যমত্যের ভিত্তিতে করা হয়েছিল।
ইতিহাসের আলোচনা শিক্ষা গ্রহণের উদ্দেশ্যেই হওয়া উচিত।
বাংলাদেশের সংবিধানের তেরোতম সংশোধনীর মাধ্যমে সংবিধানে প্রথমবারের মতো নির্দলীয় নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা প্রবর্তন করা হয়। উনিশশো ছিয়ানব্বই সালে বিতর্কিত নির্বাচনের মধ্য দিয়ে khaledazia নেতৃত্বাধীন BNP সরকার গঠন করলে awamileague সহ সব বিরোধী দলের তুমুল আন্দোলনের মুখে সংবিধানের ত্রয়োদশ সংশোধনী বিল পাশ করে সংশোধনী অনুযায়ী তত্ত্বাবধায়ক সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর করেছিল BNP সরকার। এই সংশোধনীর মাধ্যমে তিন মাস মেয়াদের জন্য নির্দলীয় নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা প্রবর্তিত হয়। একজন প্রধান উপদেষ্টা এবং দশজন উপদেষ্টার সমন্বয়ে এই সরকার নির্বাচন পরিচালনা করার বিধান যুক্ত করা হয় সংবিধানে। awamileague উনিশশো ছিয়ানব্বই সালে তত্ত্বাবধায়ক সরকারের অধীনে পরিচালিত নির্বাচনের মাধ্যমে জয়যুক্ত হয়ে ক্ষমতা গ্রহণের পর উনিশশো ছিয়ানব্বই থেকে দু হাজার এক সাল পর্যন্ত বাংলাদেশের সপ্তম সংসদের এই আমলে একবারও সংবিধান সংশোধন করা হয়নি। পরে দু হাজার এক সালে khaledazia র নেতৃত্বে BNP আবার সরকার গঠন করলে সংবিধানে চোদ্দতম সংশোধনী আনা হয়। এই সংশোধনীর মাধ্যমে সংরক্ষিত মহিলা আসন ত্রিশ থেকে পঁয়তাল্লিশটি করা হয় সে সময়। এছাড়া সুপ্রিম কোর্টের বিচারকদের অবসর নেওয়ার বয়স পঁয়ষট্টি থেকে বাড়িয়ে সাতষট্টি করা হয় এবং সরকারি ও স্বায়ত্তশাসিত সব প্রতিষ্ঠানে প্রধানমন্ত্রীর ছবি প্রদর্শনের বিধান যুক্ত করে khaledazia র নেতৃত্বাধীন BNP সরকার। এই সংশোধনীর পরে তত্ত্বাবধায়ক সরকার গঠনের প্রক্রিয়ায় জটিলতা সৃষ্টি হলে দু হাজার সাত সালে জরুরি অবস্থা জারি করা হয় এবং সেনাবাহিনীর সমর্থনে আবারও তত্ত্বাবধায়ক সরকার গঠন করা হয়। দু হাজার আট সালে সেনাবাহিনী সরকার সমর্থিত তত্ত্বাবধায়ক সরকারের অধীনে অনুষ্ঠিত নির্বাচনের মধ্য দিয়ে শেখ হাসিনার নেতৃত্বাধীন awamileague দ্বিতীয় দফায় সরকার গঠনের সুযোগ পায়। নির্বাচনে জয়যুক্ত হয়ে awamileague সরকার দু হাজার এগারো সালে সংবিধানের পঞ্চদশ সংশোধনীর মাধ্যমে উনিশশো বাহাত্তর সালের সংবিধানের মৌলিক কিছু বিষয় পুনর্বহাল করে। এই সংশোধনীর মাধ্যমে রাষ্ট্রের মূলনীতি হিসেবে জাতীয়তাবাদ, সমাজতন্ত্র, গণতন্ত্র এবং ধর্মনিরপেক্ষতা সংযোজিত হয়। তবে ধর্মনিরপেক্ষতা ও ধর্মীয় স্বাধীনতা পুনর্বহাল করা হলেও রাষ্ট্রধর্ম হিসেবে ইসলাম বহাল রাখে awamileague সরকার। এছাড়া মুক্তিযুদ্ধের নেতা শেখ মুজিবুর রহমানকে জাতির পিতা হিসেবে স্বীকৃতি দেওয়া হয় এই সংশোধনীর মাধ্যমে। যে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থার জন্য awamileague, জামায়াতে ইসলামী সহ বেশিরভাগ রাজনৈতিক দল BNP সরকারের বিরুদ্ধে রাজপথ এবং জাতীয় সংসদে তুমুল আন্দোলন গড়ে তুলেছিল, এমনকি দু হাজার সাত সালে সেনা সমর্থিত তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচনের মাধ্যমে দ্বিতীয়বারের মতো সরকার গঠনের সুযোগ পেয়েছিল, সেই আওয়ামী লীগের পক্ষ থেকেই তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা নিয়েই প্রশ্ন তোলা হয়। আওয়ামী লীগের পক্ষ থেকে বলা হয়, এটি একটি অগণতান্ত্রিক এবং অসাংবিধানিক প্রক্রিয়া।
তত্ত্বাবধায়কের মতো অস্বাভাবিক অসাংবিধানিক সরকার এই দেশে ছিল, এখন আর চলবে।
পরে দু হাজার এগারো সালে awamileague সরকারের আমলে সর্বোচ্চ আদালত তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা সম্পর্কিত khaledazia সরকারের আমলে সংশোধিত ত্রয়োদশ সংশোধনী বাতিল করে দেয়। আদালত অবশ্য বলেছিল তত্ত্বাবধায়ক সরকারের অধীনে আরও দুটি সংসদ নির্বাচন হতে পারে, কিন্তু awamileague সরকার এই ব্যবস্থায় আর কোনো নির্বাচন করার সুযোগ না রেখে পঞ্চদশ সংশোধনীর মাধ্যমে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল করে দেয়। সেখানে ফিরিয়ে আনা হয় রাজনৈতিক সরকারের অধীনে নির্বাচন ব্যবস্থা। BNP এবং জামায়াতে ইসলামী সহ বিভিন্ন দল তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিলের বিরোধিতা করে। এই পরিবর্তনের পর awamileague দু হাজার চোদ্দ, আঠারো এবং দু হাজার চব্বিশ সালে পরপর তিনটি বিতর্কিত নির্বাচন দলীয় সরকারের অধীনে পরিচালিত করার সুযোগ পেয়েছিল। এছাড়া সংবিধানের ষোলো এবং সতেরোতম সংশোধনীর মাধ্যমে awamileague বিচারপতিদের অপসারণের ক্ষমতা সংসদের হাতে ফিরিয়ে আনে এবং পঞ্চাশটি সংরক্ষিত নারী আসন আরও পঁচিশ বছর বহাল রাখার বিধান সংবিধানে যুক্ত করে। তবে পাঁচ আগস্ট awamileague সরকারের পতনের পর গত ডিসেম্বরে পঞ্চদশ সংশোধনীর আংশিক বাতিল করেছে হাইকোর্টের একটি বেঞ্চ। sheikhhasina সরকারের পতনের পর আবারও বাংলাদেশের সংবিধান সংস্কার বা পুরোপুরি পরিবর্তনের প্রশ্ন উঠেছে। এ লক্ষ্যে গঠনকৃত সংবিধান সংস্কার কমিটি ইতোমধ্যে একটি প্রতিবেদন জমা দিয়েছে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে। সংস্কার কমিটির প্রধান অধ্যাপক আলী রিয়াজ তিন মাস ধরে সাধারণ নাগরিক, রাজনৈতিক দল ও অন্যান্য অংশীজন সহ প্রায় এক লাখ লোকের মতামত নিয়ে এবং বিভিন্ন দেশের সংবিধান পর্যালোচনা করে একটি কার্যকর গণতন্ত্র, মৌলিক মানবাধিকার সুনিশ্চিতকরণ এবং জবাবদিহি প্রতিষ্ঠা করার লক্ষ্যে এই রিপোর্ট প্রস্তুত করা হয়েছে বলে জানানো হয়েছে। রিপোর্টে সংবিধানকে আমূল পরিবর্তনের সুপারিশ করেছে কমিশন। সুপারিশগুলোর মূল লক্ষ্য হচ্ছে শাসন ব্যবস্থার ভারসাম্য আনা, বিচার বিভাগের স্বাধীনতা নিশ্চিত করা, নির্বাচনী ব্যবস্থার সংস্কার, মৌলিক অধিকার প্রসারিত করা এবং স্থানীয় সরকারকে শক্তিশালী করা। রিপোর্টে প্রধানমন্ত্রী পদে একচ্ছত্র ক্ষমতা কমানোর সুপারিশ করা হয়েছে, যাতে একজন ব্যক্তি সর্বোচ্চ দুবার প্রধানমন্ত্রী হতে পারেন। পাশাপাশি প্রধানমন্ত্রী থাকা অবস্থায় তিনি কোনো রাজনৈতিক দলের প্রধান বা সংসদের নেতা হতে পারবেন না। ক্ষমতায় ভারসাম্য আনতে সংসদীয় কাঠামোতেও পরিবর্তনের প্রস্তাব দেওয়া হয়েছে। কমিশন দেশের সাংবিধানিক নাম পরিবর্তনের সুপারিশ করেছে, যেখানে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের পরিবর্তে জনগণতন্ত্রী বাংলাদেশ ব্যবহারের কথা বলা হয়েছে। জাতীয় পরিচয়েও পরিবর্তন এনে বাংলাদেশি পরিচয় সংবিধানে যুক্ত করার সুপারিশ করা হয়েছে। রাষ্ট্র পরিচালনার মূলনীতি পুনর্নির্ধারণের অংশ হিসেবে কমিশন জাতীয়তাবাদ, সমাজতন্ত্র ও ধর্মনিরপেক্ষতা বাদ দিয়ে নতুন পাঁচটি মূলনীতি সংযোজনের প্রস্তাব দিয়েছে। এই নতুন মূলনীতিগুলো হল সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক সুবিচার, বহুত্ববাদ ও গণতন্ত্র।
সংসদীয় কাঠামোর বড় ধরনের সংস্কারের অংশ হিসেবে দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভা গঠনের সুপারিশ করা হয়েছে। নিম্নকক্ষ চারশো আসন নিয়ে গঠিত হবে, যেখানে তিনশো জন সরাসরি ভোটে নির্বাচিত হবেন এবং একশো জন নারী সদস্যও সরাসরি নির্বাচিত হবেন। উচ্চ কক্ষ বা সিনেট একশো পাঁচ জন সদস্য বিশিষ্ট হবে, যেখানে রাজনৈতিক দলগুলোর সংখ্যানুপাতিক প্রতিনিধিত্ব থাকবে। পাশাপাশি সংসদের মেয়াদ চার বছর নির্ধারণের করার প্রস্তাব করা হয়েছে। বিচার বিভাগের স্বাধীনতা ও বিকেন্দ্রীকরণের উপর গুরুত্ব দিয়ে কমিশন সুপারিশ করেছে যে দেশের প্রতিটি বিভাগে হাইকোর্ট স্থাপন করা হবে এবং বিচারকদের নিয়োগের জন্য একটি স্বাধীন জুডিশিয়াল অ্যাপয়েন্টমেন্টস কমিশন গঠনের প্রস্তাব করা হয়েছে। বিচার বহির্ভূত হত্যা ও গুম থেকে নাগরিকদের সুরক্ষা নিশ্চিত করার জন্য সংবিধানে বিশেষ সুবিধা অন্তর্ভুক্তির সুপারিশ করা হয়েছে। সংবিধানে অন্তর্বর্তীকালীন সরকারের বিধান সংযোজনের সুপারিশ করা হয়েছে, যার অধীনে নির্বাচনের আগে নির্দিষ্ট মেয়াদে একটি অন্তর্বর্তী সরকার দায়িত্ব পালন করবে। এই সরকার প্রধান হবে প্রধান উপদেষ্টা, যিনি পনেরো সদস্যের উপদেষ্টা পরিষদ পরিচালনা করবেন এবং এটির মেয়াদ সর্বোচ্চ নব্বই দিন হবে। রাষ্ট্রপতির মেয়াদ কমিয়ে চার বছর নির্ধারণের সুপারিশ করা হয়েছে এবং কেউ সর্বোচ্চ দুবার রাষ্ট্রপতি হতে পারবেন। রাষ্ট্রপতির নির্বাচন ইলেকটোরাল কলেজের মাধ্যমে হবে, যেখানে আইনসভার উভয় কক্ষ ও স্থানীয় সরকারের প্রতিনিধিরা ভোট প্রদান করবেন। জাতীয় সাংবিধানিক কাউন্সিল গঠনের সুপারিশও করা হয়েছে প্রতিবেদনে, যা রাষ্ট্রের গুরুত্বপূর্ণ নিয়োগগুলোতে সুপারিশ করবে। এই কাউন্সিলের সদস্য হবেন রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী, স্পিকার, প্রধান বিচারপতি, বিরোধী দলীয় নেতা এবং অন্যান্য গুরুত্বপূর্ণ ব্যক্তিরা। এই কমিশন নির্বাচন কমিশন, সরকারি কর্ম কমিশন, দুর্নীতি দমন কমিশন, মানবাধিকার কমিশনের মতো প্রতিষ্ঠানগুলোর নিয়োগের ক্ষেত্রে কাউন্সিলের সুপারিশকে বাধ্যতামূলক করার প্রস্তাব দিয়েছে। মৌলিক অধিকার সম্প্রসারণের ক্ষেত্রে কমিশন খাদ্য, শিক্ষা, চিকিৎসা, বাসস্থান, তথ্যপ্রাপ্তি, ভোটাধিকার, ভোক্তা সুরক্ষা, পরিবেশ সুরক্ষা, শিশু ও ভবিষ্যৎ প্রজন্মের অধিকার সংবিধানে অন্তর্ভুক্ত করার সুপারিশ করেছে। স্থানীয় সরকারকে শক্তিশালী করার লক্ষ্যে কমিশন সুপারিশ করেছে যে স্থানীয় সরকার প্রতিষ্ঠানগুলোকে অর্থনৈতিক ও প্রশাসনিক স্বায়ত্তশাসন প্রদান করা হবে। একই সঙ্গে একটি স্বাধীন স্থানীয় সরকার নির্বাচন গঠনের প্রস্তাব করা হয়েছে, যা স্থানীয় প্রশাসনের কার্যক্রম পরিচালনা ও তদারকি করবে। সংবিধান সংস্কার কমিশনের সুপারিশ বাস্তবায়িত হলে বাংলাদেশে গণতন্ত্র আরও সুসংহত হবে, নাগরিক অধিকার সম্প্রসারিত হবে, শাসন ব্যবস্থার ভারসাম্য প্রতিষ্ঠিত হবে এবং রাজনৈতিক ও প্রশাসনিক কাঠামো আরও কার্যকর হবে বলে মনে করেন সংবিধান সংস্কার কমিশন। তবে সংবিধান সংস্কার কমিশনের সুপারিশে প্রধান রাজনৈতিক দলগুলোর অনেক দাবি অন্তর্ভুক্ত হলেও সবগুলো গ্রহণ করা হয়নি। রাষ্ট্র পরিচালনার মূলনীতি পরিবর্তনের বিষয়ে রাজনৈতিক দলগুলোর মধ্যে মতভেদ রয়েছে। BNP, জামায়াতে ইসলামী সহ রাজনৈতিক দলগুলো এখনও আনুষ্ঠানিক প্রতিক্রিয়া না দিলেও সংলাপের মাধ্যমে চূড়ান্ত সিদ্ধান্ত নেয়ার প্রত্যাশা করা হচ্ছে।
Naimur Hossain, Maasranga television.
সংবিধান কিভাবে পরিবর্তন করা হবে তা নির্ভর করছে নাগরিকদের চিন্তার উপর। রাজনৈতিক দলগুলোর মধ্যে সমন্বয় করে সিদ্ধান্ত নিয়ে নতুন সংবিধান প্রণয়ন করতে হবে। নতুন সংবিধানের ভাষা হতে হবে সর্বসাধারণের ব্যবহৃত ভাষায়। সেমিনারে BNP র ভাইস চেয়ারম্যান জয়নুল আবদিন বলেন, আমরা চাই এই সরকার মানুষের ভাষা বুঝবে। সরকার ইতিমধ্যে কয়েকটি সংস্কার কমিটিও করেছে। আমাদের দল থেকে আমরা বারবার বলছি, যতদিন আপনাদের সংস্কার লাগে আপনারা করেন, তবে এ সরকারের মূল লক্ষ্য থাকতে হবে জনগণের ক্ষমতা জনগণকে ফিরিয়ে দেওয়া। এজন্য একটি গণতান্ত্রিক নির্বাচনের ব্যবস্থা করতে হবে।